Welcome Munmun Rannaghar, আমি মুনমুন আবারও চলে আসলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ বানাবো আমি খুব একটা পাতলা ঝোলের মাছের রেসিপি। খুব মানে এখন যা গরম পড়েছে এই সময় হেলদি খাবার খাওয়া খুবই উপকার। তো আমি একটা মাছের রেসিপি খুব পাতলা একদম ঝোলের রেসিপিটা বানাবো। এদিকে আমি নিয়ে নিয়েছি চার পিস চাকার মাছ, তার ভেতরে নিয়েছি আমি একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাছটা দিয়ে মাছটা ভালো করে আধা ঘন্টা আমি মাখিয়ে রেখেছিলাম। এবার আমি তেল দিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে মাছগুলো আমি প্রথমে আগে ভেজে নেব। এইভাবে গরমের দিনে যদি এইরকম একটা মাছের রেসিপি থাকে খুবই ভালো। দুপুরে গরমে সব সময় রিচ খাওয়াটাও ঠিক নয়, তো পাতলা ঝোল মাঝে মাঝে এরকম কাঁচকলা, আলু আর ঝিঙে দিয়ে পাতলা ঝোলের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছগুলো এবার ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার আমি তুলে নেব। মাছগুলো এই এই পদ্ধতিতে আমি ভেজেছি এইরকম, তো এইভাবে ভেজে আমি তুলে নিয়েছি। তো মাছটা এইভাবে আমি আস্তে আস্তে করে দিয়ে উল্টে পাল্টে ভালো করে মাছটা ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিলাম ওই তেলের ভেতরে আমি কিছুটা কালো জিরে, দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি এটা ভালো করে একটু ভাজবো। আমি কিন্তু আলু আগে ভেজে নিই, তুলে নিইনি, কারণ এটা একটা পাতলা ঝোলের রেসিপি বানাবো, যার জন্য আমি আলুটা আগে ভেজে তুলে নিইনি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি লম্বা করে কাটা আলু। আলুটা দেওয়ার পর এটা আমি কিছুক্ষণ একটু নাড়া নাড়িয়ে নেব, নাড়াচাড়া করে নেব তেলের ভেতরে। নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম একটা কাঁচকলা কেটেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি এটা দুখানা ঝিঙে কেটেছিলাম, দুটো ঝিঙে আমি এখানে দিয়ে দিয়েছি। এটা একটা একদম পাতলা ঝোলের রেসিপি হবে, একদম এই গরমের সময় এরকম একটা পাতলা ঝোল হলে গরমে খুবই ভালো। তো এইভাবে আমি এই ঝিঙে, আলু আর কাঁচকলা দিয়ে এটা ভালো করে আমি নেড়ে নেব। এদিকে একটা পেস্ট বানাবো। দিয়ে দিলাম এক চামচ মৌরি, একটু আদা, কিছু কাঁচা লঙ্কা, নিয়ে দিলাম এক চামচ জিরে আর ধনে। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আমি রান্নাটা একদম কাঁচা লঙ্কা দিয়েই করব।
এবার দিয়ে দেবো আমি এক চামচ হলুদ গুঁড়ো। এক চামচ হলুদ গুঁড়ো দেওয়ার পর এটা ভালো করে আমি নাড়িয়ে নেব। এর ভেতরে আমি একটা টমেটো দিয়ে দিয়েছিলাম। এবার যেই মশলাটা আমি পেস্ট করেছিলাম সেই আদা আর জিরে আর মৌরি, কাঁচা লঙ্কা আর ধনে পেস্টটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কষাতে হবে। আর এইরকম জিরে বাটার ঝোল কিন্তু খুবই মানে ভালো আমাদের শরীরের জন্য। তো কিছুক্ষণ এটা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিলাম নুন। নুনটা আপনাদের স্বাদ অনুসারে আপনারা দেবেন। নুনটা দেওয়ার পর আমি যেই মশলা ধোয়ার যেই জলটা একটু ছিল সেটাও একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা ভালো করে একটু কষিয়ে নেব। এটা একটু ভালো করে কষাতে হবে যাতে আদা আর কাঁচা লঙ্কা আর ওই জিরে ধনের গন্ধ যেন না থাকে। একটু ভালো করে একটু কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পর এতে আমি দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পর এটা আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ এটাকে হতে দেবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর এটা ফুটে গেলে, ভালোভাবে ঝোলটা যখন ফুটে যাবে তখন এবার এসে আমি এটা একটু নাড়িয়ে দেখে নেব। নাড়িয়ে দেবো একটু। এর ভেতরে আলু কাঁচকলা সবটাই সেদ্ধ হয়ে গেছে, যার কারণ যেহেতু আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে এর ভেতরে আমি দিয়ে দেবো। এবার ঝোলটা একটু কিছুক্ষণ ফুটলে আমি দিয়ে দেবো মাছগুলো। মাছটা দেওয়ার পর আমি আবারও একটু নাড়াচাড়া করে দেবো। এবার দিয়ে দেবো আমি একটু ভাজা জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো এতে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে দিলেই আমার রেডি হয়ে যাবে পুরো একটা পাতলা ঝোলের মাছের রেসিপি। যদি আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার এই মাছের ঝোলের রেসিপিটা। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার এটা আমি পরিবেশন করে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।